আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আর কালকে আসার সময় কিছুটা চিংড়ি মাছ এনেছিলাম আব্দুল্লাহপুর, ওইখান থেকে চিংড়িগুলো বলেছিলাম না, চিংড়িগুলো অনেকটা তরতাজা। আর দেখেন চিংড়িগুলো সত্যি কিন্তু তরতাজা ছিল। আমরা কিন্তু সবসময় প্রতারিত হই, উপর দিয়ে ভালো ভালো বড় বড় চিংড়িগুলো রেখেছিল, আর ভিতরে ছিল একদম কচি কচি ছোটো চিংড়ি। আর ওটা বাঁচতে আমার অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিলো। অর্ধেকটা চিংড়ি বড়, অর্ধেকটা চিংড়ি দেখেন অর্ধেক ছোটো। আর এগুলো আমি একটা প্রসেসিং করবো ভেবেছিলাম, আর এটি আপনাদের সাথে শেয়ার করব। এই তো ছোটো চিংড়িগুলো আমি বাছতে পারছিলাম না, তাই একটু গরম করে নিচ্ছিলাম। আর চুলায় এভাবে গরম করে নিলে ছোটো চিংড়িগুলো আর বাছা লাগে না, কারণ কাঁটাগুলো এমনিতেই জোরে পড়ে যায়। আর আমি চিংড়ির মাথাগুলো আজকে ফালবো না, ওই মাথাগুলো দিয়ে আমি একটা কিছু করবো ভাবছিলাম। সবাই দেখি চিংড়ির মাথা দিয়ে ভর্তা করে, বড়া করে, তাই ভাবছিলাম আমি আজকে কিছু করব। আর এই তো আমি চিংড়ির মাথা আর চিংড়িগুলো ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর এখন মাথাগুলো বেটে নেব। আর মন চায় যখন কেউ অন্যায় করে আবার মানে চোপা করে, তখন এভাবে পাটায় বেটে নিতে। এই তো দেখেন কি একটা অবস্থা, ডালতে ডালতে সবগুলো পড়েই গেল। অল্প একটু গুঁড়া ডালতে চেয়েছিলাম, হাত দিয়ে ধরবো না, ফ্রিজের মধ্যে রেখেছিলাম যদি চোখা হয়ে যায়, তাই জন্য ডালতে গিয়ে অর্ধেকটা গুঁড়া পড়ে গেল। আর আমি চিংড়ি মাছ দিয়ে দুইটা আইটেম করবো, একটা বড়া করবো আর একটা চচ্চড়ি করেছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।